এটা সময় মতো করে দিও। Do this in time. এটা সময় মতো করে দিও। এর ইংরেজি হচ্ছে Do this in time. আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? এর ইংরেজি হচ্ছে Do you speak English? আপনি কি ইংরেজিতে কথা বলতে পারেন? এর ইংরেজি হচ্ছে Do you speak English? কেউ দরজা খুলবেন না। এর ইংরেজি হচ্ছে Don't open the door. কেউ দরজা খুলবেন না। এর ইংরেজি হচ্ছে Don't open the door. সবাই উঠে দাঁড়ান। এর ইংরেজি হচ্ছে Stand up everyone. সবাই উঠে দাঁড়ান। এর ইংরেজি হচ্ছে Stand up everyone. এখন যাও। এর ইংরেজি হচ্ছে Go now. এখন যাও। এর ইংরেজি হচ্ছে Go now. কি মজার ছিল। এর ইংরেজি হচ্ছে How delightful it was. কি মজার ছিল। এর ইংরেজি হচ্ছে How delightful it was. এটাকে বাংলায় কি বলে? এর ইংরেজি হচ্ছে What do you call it in Bengali? এটাকে বাংলায় কি বলে? এর ইংরেজি হচ্ছে What do you call it in Bengali? এই জিনিসটার দাম কত? এর ইংরেজি হচ্ছে How much does it cost? এই জিনিসটার দাম কত? এর ইংরেজি হচ্ছে How much does it cost? কি হয়েছে? এর ইংরেজি হচ্ছে What happened? কি হয়েছে? এর ইংরেজি হচ্ছে What happened? কি খবর? এর ইংরেজি হচ্ছে What's up? কি খবর? এর ইংরেজি হচ্ছে What's up? এই পর্যন্ত সবই ভালো। এর ইংরেজি হচ্ছে So far so good. এই পর্যন্ত সবই ভালো। এর ইংরেজি হচ্ছে So far so good. আমি আনন্দিত। এর ইংরেজি হচ্ছে I am delighted. আমি আনন্দিত। এর ইংরেজি হচ্ছে I am delighted. আমারও তাই মনে হয়। এর ইংরেজি হচ্ছে I think so too. আমারও তাই মনে হয়। এর ইংরেজি হচ্ছে I think so too. চলো কোথাও বসি। এর ইংরেজি হচ্ছে Let's sit somewhere. চলো কোথাও বসি। এর ইংরেজি হচ্ছে Let's sit somewhere. উফ, কি ঝামেলা। এর ইংরেজি হচ্ছে What a mess. উফ, কি ঝামেলা। এর ইংরেজি হচ্ছে What a mess. আমাকে দেখতে দাও। এর ইংরেজি হচ্ছে Let me see. আমাকে দেখতে দাও। এর ইংরেজি হচ্ছে Let me see. ভেবেচিন্তে কাজ করুন। এর ইংরেজি হচ্ছে Be responsible. ভেবেচিন্তে কাজ করুন। এর ইংরেজি হচ্ছে Be responsible. এখানে এসো। এর ইংরেজি হচ্ছে Come here. এখানে এসো। এর ইংরেজি হচ্ছে Come here. আরেকটু চা খান। এর ইংরেজি হচ্ছে Do have some more tea.